মিটা দাই দিয়ে বলে ও আল্লাহর বান্দা তুই কি করছ এত মানুষের ভিতরে আমাকে উলঙ্গ করে ফেলছ আবার এত মানুষের মাঝে তুই আমাকে অপবিত্র বানায়া ফেলেলি আমার সতীত্ব নষ্ট করে ফেলেছ আমাকে দুনিয়ার মানুষ গোসল করাইয়া এত সুন্দর করে পবিত্র বানায়া বাবাকেই কবরে তারা দাফন করে দিয়েছে আর আজকে তুই আমার অপবিত্র বানায় ফেলেইনি আসরের ময়দানে আমি এই অপবিত্র দেহ নিয়া আমার মালিকের দরবারে কেমনে দাঁড়াইব এইরকম ভাবে যখন বলতেছিল গোপায় ওই কথাটা আমার আজও কানে বাসে ওই কথাটা বলার সঙ্গে সঙ্গে আমার হিতাহিত জ্ঞান আর ঠিক ছিল না আমার অন্তরের মাঝে বড় ভয় শুরু হয়ে গেছে আমি কাফন কবরের ভিতরে রেখে দিয়ে আমি সঙ্গে সঙ্গে ওই জায়গা থেকে দিয়েছি আমি বাড়ি পর্যন্ত যাই নাই ও পেগম্বর আপনার দরবারে আইসা কান্না করতেছি ও নবী আমার মেহরবানি করে আল্লাহর কাছ থেকে আমাকে একটু জানায়া দে আল্লাহ পাক আমার এই গুনাহ ক্ষমা করবেনি আমার পয়গম্বর এই বিষয়টা শোনার পরে পরে নবী ও টেনশনে পড়ে গেলেন এত বড় একটা গুনাহ তুই কইরা ফলাইছো আল্লাহর দরবার থেকে ফায়সালা না হওয়া পর্যন্ত আমি তোর ব্যাপারে কিছু জানি না জানি তুই আমার কাছ থেকে দূর আমার কাছ থেকে দূরে সরিয়া যা তুই আমার কাছ থেকে জলদি দূরে সরিয়া যা এই কথাটা বলার সঙ্গে সঙ্গে যুবক একটা দৌড় দিয়ে জঙ্গলের দিকে চলে গেছে কিতাবের বর্ণনা এসেছে ৪০ দিন পর জায়গায় আওয়াজ। চুরায় উঠে ডাকে কি আল্লাহ আমি তো আমার শেষ পর্যন্ত উঠলাম তোমার রহমতের কাছে যাইতে পারছি কিনা জানি না আর উপরে উঠার শক্তি আমার নাই আল্লাহ আইতানির ওসায় পড়ে আমি বড় গুনাহ করে ফেলেছি আল্লাহ তুমি যদি আমাকে ক্ষমা না করো আমার তো কোনো উপায় নাই তুমি আমাকে maaf করিয়া দাও আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করে আমার রহমাতুল লিল আলামিনের কসম জিবরাইল বে পাঠিয়ে দিয়েছেন ও জিবরাইল যাও যাও আমার নবিকে গিয়ে তিনটা প্রশ্ন করবা জিবরাইল এসে পয়গম্বরকে সালাম দিয়েছেন ও পয়গম্বর আল্লাহ আপনাকে সালাম পাঠাইলেন আর তিনটা প্রশ্ন করতে বলেছে বলো কি প্রশ্ন এক নম্বর প্রশ্ন ও পায়গম্বর আল্লাহ পাক জানতে চেয়েছেন এই পৃথিবীর সমস্ত মাখলুক সৃষ্টি এগুলো বানিয়েছেন কে আমার পায়গম্বর বলে ও করতেছো সব তো আমার আল্লাহই বানাইছে দুই নাম্বার প্রশ্ন এই সব makhlukের খাবার কে দেয় ও ভাই জিবরয়েল কি বলো সব makhlukের খাবার তো একমাত্র আল্লাহ তালাই দেয় এবার বলে ও پیغمبر তিন নাম্বার প্রশ্ন তাহলে এই সব মানুষের গুনাহ ক্ষমা করতে পারে একজন তিনিই কি আমার নবীর হাদিয়া বলে তাও তো আমার আল্লাহ আল্লাহ কয় তাইলে ও আপনার সাহাবাকে কেন আপনি দূরে পাঠিয়ে দিলে তাড়াতাড়ি পরামর্শ করে বড় বড় সাহাবাদেরকে খবর দিয়া ওই আপনার আপনার উন্মে তাড়াতাড়ি নিয়ে আসেন নবী আর দেরি করে নাই রে মুসলমান সঙ্গে সঙ্গে বড় বড় দ্বারা খবর দিয়ে ওই সাহাবাকে ডেকে নিয়ে আসছে আর বললো ও সাহাবা তোমার তোবা চল্লিশ দিন কান্নাকাটি করেছ তোমার কান্নাকাটি আমার আল্লাহ এমন ভাবে কবুল করেছে আল্লাহ তোমার সকল পাপ গুলো ক্ষমা করে দিয়েছে আরে নবীর উম্মতের দল আমার আল্লাহ পাক রব্বুল كلام الله قل يا عبادي الذين أصرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم আল্লাহ বলে হে নবী জানায় দেন আমার ওই বান্দা বান্দীদেরকে যারা গুনাহ করে করে নিজের নফসের উপর জুলুম করে ফলাইছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয় আমি আল্লাহ পাক তাদের গুনাহগুলো সব ক্ষমা করে দিব যখন তারা খাস তওবা করবে আরে মুসলমান ইমানদার তোমার আমার গুনাহ হয়ে যাইতে পারে কিন্তু গুনাহ হওয়ার পরে গুনাহর উপর ইস্তেকামত থাকিও না গুনার পথ থেকে শরিয়া এবার আল্লাহ ¡Marica, sí, un